হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা তোমাদের madhyamik যে পারুলের টার্গেট রয়েছে ক্লাস 10-এর জন্য, সেই টার্গেট থেকে আজকে আমরা চ্যাপ্টার ওয়াইজ geography যে সাজেশানগুলো রয়েছে, ধরো ফার্স্ট চ্যাপ্টার এখানে দেওয়া রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। তো এই চ্যাপ্টারের আজকে আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেনগুলি দেখে নেব। আমাদের বাংলা সাজেশানের ক্লাস শেষ হয়ে গেছে, মানে 3 মার্কসের যে সাজেশানগুলো ছিল টার্গেট থেকে, সেগুলো যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে দেখে নাও। আর খুব তাড়াতাড়ি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের সমস্ত সাবজেক্ট ওয়াইজ ক্লাস কিন্তু স্টার্ট হয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ওকে, তাহলে আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ চ্যাপ্টার থেকে। যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। নেক্সট, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। 1.3-তে যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে পুঞ্জক্ষয় প্রক্রিয়া। 1.4 নদীর তলদেশে নানান গর্ত তৈরি হয় কোন ক্ষয় প্রক্রিয়ায়? অবঘর্ষ ক্ষয়। 1.5 উপকূলীয় অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের কারণ হলো সমুদ্র তরঙ্গ। 1.6 ভূমির সব উচ্চতার সাধারণ তল গঠনের প্রক্রিয়াটি হলো পর্যায়ন। পর্যায়ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট ওয়ান, 1.7-এ লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। 1.8 জলপ্রপাত। কোশ্চেনটা হচ্ছে নদী খাতের ঢালের তারতম্যের ফলে তৈরি হয় কি? জলপ্রপাত। 1.9 পাখির পায়ের মতো, ইম্পর্টেন্ট, পাখির পায়ের মতো বদ্বীপ যে নদীর মোহনায় গঠিত হয়েছে সেটি হলো মিসিসিপি মিসৌরি। 1.10 নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির যে সম্পর্ক তাকে বলে ষষ্ঠ ঘাতের সূত্র, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। 111 পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে বলা হয় লোব। 1.12 পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। রসেমতানে শব্দটি প্রথম ব্যবহার করেন শশার। 1.14 মরু অঞ্চলে বায়ুপ্রবাহ দ্বারা আলগা বালুকণা অপসারিত ও অবনমিত হয়ে তৈরি হয় অপসারণ গর্ত। 1.14 15 বাজাদা সৃষ্টি হয় কোন বহির্জাত প্রক্রিয়ার দ্বারা? বায়ু ও জলধারা প্রক্রিয়ার দ্বারা। 1.16 ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ হলো নীলকণ্ঠ শৃঙ্গ। 1.17 পেডিমেন্ট নামকরণ করেন গিলবার্ট, ইম্পর্টেন্ট। পেডিমেন্ট কি এটাও কিন্তু ইম্পর্টেন্ট। 1.18 মারসুম শিলা বলা হয় গৌড়কে। 1.19 একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে একলে।
1.20 বোনহার্ড ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে বলে ক্যাসেল কপিজ। 1.21 দুটি বালিয়াড়ির মধ্যবর্তী এলাকাকে সাহারায় বলা হয় গাছি। 1.22 আবহ বিকারজাত পদার্থ অভিকর্ষ শক্তির টানে নিচে নেমে এলে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। 1.23 শুষ্ক অঞ্চলের সৃষ্ট গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। 1.24 ইউনেস্কো কর্তৃক সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেওয়া হয় 1987 সালে। নেক্সট দেখো, ইনসেলবার্জ নামকরণ করেন এস ওয়াসার্জ। 1.26 মরু সমভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায় ইনসেলবার্জ। বিভাগ ক্ষয়ে চলে আসি, শুদ্ধ অশুদ্ধ আইডেন্টিফাই করতে হবে। ফার্স্ট দেখো, পলল ব্যজনী উচ্চগতি ও মধ্যগতির সংযোগস্থলে দেখা যায়, শুদ্ধ। নেক্সট, হিমালয়ের রূপকুণ্ড হলো একটি প্যাটারনস্টার হ্রদ, এটি শুদ্ধ। 2.1.3 সাহারার দক্ষিণে মরু প্রসারণ বৃদ্ধিতে গ্রেট গ্রিন ওয়াল তৈরি করা হয়েছে, অশুদ্ধ। 2.14 বহির্জাত প্রক্রিয়া অতি ধীরে সংঘটিত হয়, এটি শুদ্ধ। 2.15 হিমরেখার ওপর নদীর কাজ শুরু হয়, এটি শুদ্ধ অশুদ্ধ। 2.16 কেবল কেরল উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় টেরিস বলে, এটি শুদ্ধ। 2.17 জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটি অশুদ্ধ। 2.18 অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, এটি শুদ্ধ। 2.19 বার্গসুন দেখতে ভি আকৃতির হয়, এটি অশুদ্ধ। 2.1.10 বর্তমানে ঘূর্ণিঝড়ের প্রভাবে সাগর দ্বীপটি সমুদ্রে ডুবে গেছে, অশুদ্ধ। 2.1.11 গ্রাবরেখা থেকে জলধারার সৃষ্টি হয়, অশুদ্ধ। নেক্সট, সাহারা মরুভূমিতে প্লায়া হ্রদগুলি শর্টস নামে পরিচিত, এটি শুদ্ধ। তারপর দেখো, একটি স্থিতিশীল বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো বায়ু, এটি অশুদ্ধ। 2.1.1.14 বায়ুর কাজ আটাকামা মরুভূমিতে দেখা যায়, এটি শুদ্ধ। 2.1.15 পৃথিবীর বৃহত্তম নদীচর হলো ইলহাদা মারাজো, এটি শুদ্ধ। 2.1.16 ভারতের সম্বর একটি প্লায়া হ্রদ, এটি শুদ্ধ। 2.1.17 বারখান বালিয়াড়ি থেকে সিপ বালিয়াড়ি সৃষ্টি হয়, এটি শুদ্ধ। তোমাদের ক্লাস 10-এ মানে madhyamik এ ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন থাকে, মানে অ্যাবাভ 30 মার্কসের মিনিমাম শর্ট কোশ্চেন থাকেই, তাই শর্ট কোশ্চেনের দিকে তোমাদের কিন্তু নজর রাখতে হবে। তাই অবশ্যই তোমরা নোট ডাউন করতে থাকো, যাদের বই নেই তাদের তো নোট ডাউন করতেই হবে, আর যাদের বই আছে তারা কারেকশান মানে দাগিয়ে নাও, তারপর পড়াশোনা স্টার্ট করে দাও।
এবার দেখো শূন্যস্থান পূরণ করো। 2.2.1 বিভিন্ন ধরনের বহির্জাত প্রক্রিয়া দ্বারা ভূমিভাগে সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। খুব ইম্পর্টেন্ট, পর্যায়ন কাকে বলে, পর্যায়ন থেকে একটা কোশ্চেন পাবেই। 2.2.2 নিচে শিলাস্তর ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়ে পড়ে নগ্নিভবন প্রক্রিয়ায়। 2.2.3 আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে নগ্নিভবন বলা হয়। 2.2.4 শিপ রক বলা হয় রসে মতানোকে। 2.2.5 দুটি হিমবাহের মিলনস্থলে যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে বলে মধ্য গ্রাবরেখা বলে। 2.2.6 রসে মতানোর ক্ষেত্রে হিমবাহের প্রবাহ পথের দিকটি মসৃণ হয়। 2.2.7 মেকং নদীর বদ্বীপ ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ। নেক্সট, তুরস্কের মেয়েন্ডারেস নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মেয়েন্ডার নামে পরিচিত। 2.2.9 নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মন্থকূপ বলে। 2.2.10 হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভাস বলে। 2.2.11 গ্রিনল্যান্ডের জেকবসভ্যান হল পৃথিবীর দ্রুততম হিমবাহ। 2.2.12 the land of fjord বলা হয় নরওয়েকে। তারপর দেখো 2.2.13 গ্রেড শব্দটি ব্যবহার করেন ভূবিজ্ঞানী জি.কে গিলবার্ট। 2.2.14 নদী দ্বারা বিচ্ছিন্ন বহির্বিধৌত সমভূমিকে কি বলে? ভ্যালিট্রেন বলে। 2.2.16 আবহবিকার, সরি একটা স্কিপ করে গেলাম। 2.2.15 লবণাকৃত প্লাকে স্যালন বলে। নেক্সট, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে রেগোলিথ বলা হয়। রেগোলিথ কিন্তু ইম্পর্টেন্ট। মরুভূমির শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। ওয়াদি, হামাদা এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশ্বের বৃহত্তম অপসারণ গর্ত হলো কাতারা। 2.2.19 হিমবাহ জলধারা বাহিত নুড়ি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার ন্যায় ভূমিরূপকে এস্কার বলে। 2.2.20 মরু অঞ্চলের বায়ুর অপসারণ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। এবার দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও, ম্যাক্সিমাম কোশ্চেন একটি বাক্যেই রয়েছে। 2.3.1-এ নিউ মুর দ্বীপটি বাংলাদেশে কী নামে পরিচিত? দক্ষিণ তালপট্টি নামে পরিচিত। মুর্শিদাবাদের মতিঝিল কোন ভূমিরূপের উদাহরণ? অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ। সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উন্নয়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? লোহাচড়া। নদী সংক্রান্ত অধ্যয়ন কী নামে পরিচিত? পোটামলজি। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম হলো জলবিভাজিকা। পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপটির নাম হচ্ছে আমাজনের ইলহা দা মারাজ। নেক্সট, পৃথিবীর গভীরতম গিরিখাতটির নাম কি? এল ক্যানন দা কলকা। 2.3.8 দুটি কেটল মধ্যবর্তী উচ্চস্থান কি নামে পরিচিত? নব নামে পরিচিত। নদীর জলের প্রবাহ মাপার একক কি? কিউসেক বা কিউমেক। এখানে কিউমেকও লিখতে পারো।
বহির্জাত প্রক্রিয়ার মূল চালিকা শক্তি কি? সূর্য। পৃথিবীর শুষ্কতম মরুভূমি কোন মরুভূমিকে বলা হয়? আটাকামা মরুভূমিকে। সাহারা বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটির নাম কি? সাল্ট্রো অ্যাঞ্জেল। 2.3.14 কোন বিজ্ঞানী অবস্থানের ভিত্তিতে হিমবাহের শ্রেণীবিভাগ করেন? অ্যালম্যান। 2.3.15 কেটল হ্রদের সঞ্চিত পলিকে কি বলে? ভার্ব বলে। 2.3.16 নদী উপত্যকার নতুন ও পুরনো ঢালের মিলনবিন্দু কি নামে পরিচিত? নিক পয়েন্ট বা নিকবিন্দু। 2.3.17 সংকীর্ণ তরবারির সদৃশ বালিয়াড়ি কি নামে পরিচিত? শিব বালিয়াড়ি, বারখান বালিয়াড়ি, এগুলো কিন্তু দেখে রাখতে হবে। 2.3.18 পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? হুবার্ট। এবার দেখো 2.4-এ ম্যাচ দিয়েছে, ম্যাচগুলোও দেখে নেব। হিসপার হিমবাহ, ধান্দ রাজস্থান, ধান্দ খুব ইম্পর্টেন্ট। ভ্যানিসিং আইল্যান্ড এটি হবে বেডফোর্ড, পলল শঙ্কু ঋষিকেশ। ক্ষয়ের ধনুকাকৃতি বদ্বীপ সিন্ধু, পাখির পা আকৃতির বদ্বীপ এটা হবে নীল। ফিয়র্ডের দেশ নরওয়ে, পুনকা হারুয়ু এস্কার এটা হবে ফিনল্যান্ড। ওকে, তাহলে আজকে আমরা 1 মার্কসের কোশ্চেনগুলি দেখলাম। নেক্সট পরের চ্যাপ্টার যেটা রয়েছে সেখান থেকেও আমরা 1 মার্কসের কোশ্চেনগুলি দেখে নেব, তারপর 2 মার্কসের স্টার্ট করে দেবো। আর এবিটিএ কিন্তু খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, তাহলে আজকে দেখো বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে আমরা আজকে সমস্ত 1 মার্কসের কোশ্চেনগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.